তোমার যে পরনের লুঙ্গি, তোমার যে পরনের পাঞ্জাবি, এগুলো তো আমার টাকার কেনা, এগুলো তুমি খুলে দাও। এবার যখন আব্দুল উজ্জা পাঞ্জাবি আর লুঙ্গিটা খুলে দিলেন, একটা প্যান্ট তলে পরা আছে, ছোট্ট প্যান্ট। এবার চাচা ডাক দিয়ে বললেন, ভাতিজা, এখনো সময় আছে, তুমি ইসলাম ধর্ম থেকে ফিরিয়ে আসো, তোমার সন্ধান সম্পদ আমি তোমার করে দিব, তোমার জামা কাপড় আমার প্রয়োজন নাই। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, চাচা গো, ও চাচা, জানেননি জানেননি আমি ইসলাম ধর্মের মালা গলায় পড়েছি, আমার যদি জীবন যায় আমি তারপর ইসলাম থেকে বেরিয়ে আসবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, দিনাজপুর জেলার বাব্বাই না কেউ কাহারও দিকে নজর নাই। এবার আব্দুল উজ্জা যখন এই কথা বলল, চাচা ডাক দিয়ে বলল, ও আব্দুল উজ্জা, তোমার পরনে যে ছোট্ট প্যান্টটা আছে, এই প্যান্টটাও আমার টাকার কিনা, এই প্যান্টটাও তুমি আমাকে দিয়ে যাবা। আব্দুল উজ্জা আকাশের দিকে মাথা করে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, ও আল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে চাচা আমার পাঞ্জাবি লুঙ্গি খুলে নিল, আমি এতক্ষণ কিছু বলি নাই, আমার চাচা আমার ইজ্জতের উপরে হাত দিয়েছে, এই যে ছোট্ট প্যান্টটা আমি যদি খুলে ফেলি, আমি বড় মানুষ, যুবক মানুষ, আমাদেরকে দেখে মানুষ হাসি ঠাট্টা করবে। আ মালিক, কিন্তু আমি প্যান্টটা খুলতে রাজি আছি, তবু আমি এক আল্লাহ এবং নবী মুহাম্মদের ধর্ম ত্যাগ করতে রাজি নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার এত সুন্দর করে বানাইছি, তুমি যখন আমি আল্লাহ রব্বুল আলামিনের উপরে বিশ্বাস রাখো, ইমানটা মজবুত রাখো, সৎ কাজ করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে খুশি হয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে বাবাজি, আজকে আমরা ইমান নামক দৌলত আমরা সহজে পেয়ে গিয়েছি, এই জন্য আমরা ইমানের মর্মটা বুঝি না। কিন্তু সাহাবীদের যুগের সাহাবীরা ইমান এনেছেন, অনেকের জিহ্বা কেটে দিয়েছে, অনেকেই বালুর উপরে শোয়া হেসরায় হেসরায় টেনে নিয়ে গিয়েছে। আরে বাবাজি, অনেকেই ইমান আনার কারণে অনেক দিন না খায়া ছিল, অনেকেই ইমান আনার কারণে তাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। আজকে আমরা ইমান পেয়েছি, দাদা থেকে বাবা থেকে আমরা ইমান পেয়েছি, কিন্তু সাহাবীরা ইমান এনেছিল। একজন সাহাবী নাম হলো আব্দুল উজ্জা। এই উজ্জা কিন্তু একটা মূর্তির নাম। এ বাবাজি, একটু সকলেই মনোযোগ দিয়ে শুনবেন। আব্দুল উজ্জা, আব্দুল উজ্জার মা মারা গেছে। আব্দুল উজ্জার বাবা আরেকটা বিয়ে করছে, বিয়ে করার পরে আব্দুল উজ্জার বাবাও মারা গিয়েছে। আব্দুল উজ্জা ছোট মানুষ, মায়ের কাছে লালিত পালিত হয়, তার সৎ মা তার চাচার কাছে দিয়েছে, বলেছে আপনার ভাতিজাকে আপনি লালন পালন করেন, বড় করেন। আরে বাবাজি, মুসলমান বন্ধু, কেউ কারোর দিকে নজর নাই। আমি জানি না এই আলোচনাটা আপনারা আগে শুনছেন কিনা রে বাবা, যদিও শুনে থাকেন আজকে আমার মুখ থেকে নতুন নতুন মনে হবে। আব্দুল উজ্জা তার সৎ মায়ের কাছে লালিত পালিত কিছুদিন হওয়ার পরে আব্দুল উজ্জার মা তার কাঁচা চাচার চাচার কাছে দিয়ে এসেছে, বলেছে আপনার ভাতিজাকে আপনি লালন পালন করেন। এই বলে ভাতিজাকে যখন চাচার হাতে তুলে দিয়েছে, তার চাচা একজন মূর্তি পূজক ছিলেন, তারা কিন্তু কেউ মুসলিম ছিল না। আব্দুল উজ্জার চাচা আব্দুল উজ্জাকে ছোট থেকে লালন পালন করিয়া যখন বড় করলেন, আব্দুল উজ্জার যখন বয়স বিশ পার হয়ে গেল, আব্দুল উজ্জা যখন নিজে বুঝতে শিখলো, নিজে ভালো করে কথা বলতে শিখলো, হাঁটতে শিখলো, নিজের মেধা যখন কাজ করা শুরু করে দিল, আব্দুল উজ্জা দেখে মক্কার ভিতরে একজন মহামানব, একজন নবী রয়েছে। এই নবী ইসলামের দাওয়াত দেয়, এই নবী এক আল্লাহর প্রশংসার কথা বলে, এই নবী এক আল্লাহর দাওয়াতের কথা বলে, এক আল্লাহর গোলামির কথা বলে। আব্দুল উজ্জার মনটা নরম হয়ে গেল। আব্দুল উজ্জা একদিন চাচার সঙ্গে খাইতে বসছে, চাচার সঙ্গে যখন খাইতে বসছে, আব্দুল উজ্জা কিন্তু খায় না, শুধু ভাতগুলো নাড়াচাড়া করে। এইদিকে চাচা ডাক দিয়ে বলেন, ভাতিজা তোমার কি হয়েছে, তুমি খাও না কেন, তোমার কি কোনো সমস্যা নাকি? এবার আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, চাচা গো, ও চাচা, আমি আপনাকে একটা কথা অনেকদিন ধরে কইবার চাই, কিন্তু আমি সময় সুযোগ পাই না, আজকে আমি আপনাকে একটা কথা বলতে চাই। এবার আব্দুল উজ্জার চাচা ডাক দিয়ে বলেন, ভাতিজা কি বলবা বলো বলো, আমি শুনতে চাই। এবার আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, চাচা গো, এই যে মক্কার ভিতরে একজন লোক আছে, তার নাম হচ্ছে মোহাম্মদ। এই মোহাম্মদ এক আল্লাহর কথা বলে। এই মোহাম্মদের লোকটা, এই মোহাম্মদ নামের লোকটা কেমন? এবার চাচা ডাক দিয়ে বলল, ভাতিজা, এই মোহাম্মদ নামের লোকটা বড়ই ভদ্র লোক, বড়ই ভালো লোক, বড়ই সুন্দর লোক। এবার ভাতিজা ডাক দিয়ে বলেন, চাচা গো, এই মোহাম্মদ যেই ধর্মের কথা বলে, এই ধর্মের কথাগুলো আপনার কাছে কেমন লাগে? এবার চাচা ডাক দেওয়ান, ভাতিজা, মোহাম্মদ যেই কথাগুলো বলে এগুলো সত্য কথা, এগুলো ভালো কথা, এগুলো বড়ই ভালো লাগে।
এবার আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, চাচা গো, তাহলে আমি আপনাকে একটা কথা কইবার চাই, এই মুহাম্মদ লোকটা যদি ভালো হয়ে থাকে, তার ধর্মের কথাগুলো যদি ভালো হয়ে থাকে, তাহলে বলেন তো চাচা, এই মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হওয়া যায় না? এবার চাচা প্লেট থেকে উঠায় দাঁড়ালেন, বললেন, ভাতিজা যা বলছো বলছো, আর দ্বিতীয়বার এই কথা উচ্চারণ করবা না, আমাদের বাপ দাদার ধর্মে চুনকালি লাগাবা না। ভাতিজা ডাক দিয়ে বললেন, চাচা গো, আপনি কি জানেন আমি ওই ইসলাম ধর্মের কথা শুনিয়া আমি ইসলাম ধর্মের প্রেমিক হয়ে গিয়েছি, আমি ইসলাম ধর্মের পাগল হয়ে গিয়েছি। চাচা আপনি না বলেন নাই, আমি অন্তর থেকে পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আরে বাবাজি, এইবার আব্দুল উজ্জা যখন কালেমা পড়ে নিলেন, এবার চাচা ডাক দিয়ে বলল, এ ভাতিজা, তুমি কি জানো তুমি কি ভুলটা করলা? এখনো সময় আছে, ওই আল্লাহর গুণগান বাদ দাও, মুহাম্মাদের ধর্ম থেকে বের হয়ে আসো। এবার ভাতিজা আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, চাচা গো, আপনি কি জানেননি জানেননি আমি ইসলাম ধর্মের মালা গলায় পরেছি, আমার জীবন যাবে, ইসলাম ধর্মের মালা আমি গলা থেকে খুলবো না। জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। কালেমার মালা মোরা গলায় পড়েছি, বলেন না, কালেমার মালা মোরা গলায় পড়েছি, আসবে যত বাধা বিঘ্ন মাওলা মোরা মেনে নিয়েছি, কালেমার মালা মোরা গলায় পড়েছি। আরে বাবাজি, এবার আব্দুল উজ্জা যখন চাচার সামনে বড় বড় গলায় বলল, চাচা গো, আমি ইসলাম ধর্ম থেকে বেরিয়ে আসতে পারবো না। এবার চাচা ডাক দিয়ে বললেন, ভাতিজা, তুমি কি জানো, তুমি কি জানো তোমার যত ধন সম্পদ আছে সব আমার হাতে, আমি কিন্তু তোমাকে কোনো ধন সম্পদ দিতে পারবো না। আব্দুল উজ্জা ডাক দিয়ে বললেন, চাচা গো, আমার কোনো ধন সম্পদ লাগবে না, আমার কোনো ধন সম্পদের দরকার নাই, আমার কোনো ধন সম্পদের প্রয়োজন নাই, আমি আপনার কাছ থেকে চলে যাচ্ছি আমার কামলেওয়ালা নবীর কাছে। এবার চাচা ডাক দিয়ে বলেন, ভাতিজা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে আমার আরো কিছু হিসাব নিকাশ বাকি আছে। আব্দুল উজ্জা ডাক দিয়ে বললেন, চাচা গো, কি হিসাব নিকাশ বাকি আছে বলেন তো শুনি। এবার চাচা ডাক দিয়ে বলেন, ভাতিজা, তোমার যে পরনের লুঙ্গি, তোমার যে পরনের পাঞ্জাবি, এগুলো তো আমার টাকার কেনা, এগুলো তুমি খুলে দাও। এবার যখন আব্দুল উজ্জা পাঞ্জাবি আর লুঙ্গিটা খুলে দিলেন, একটা প্যান্ট তলে পরা আছে, ছোট্ট প্যান্ট। এবার চাচা ডাক দিয়ে বললেন, ভাতিজা, এখনো সময় আছে, তুমি ইসলাম ধর্ম থেকে ফিরিয়ে আসো, তোমার সন্ধান সম্পদ আমি তোমার করে দিব, তোমার জামা কাপড় আমার প্রয়োজন নাই। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, চাচা গো, ও চাচা, জানেননি জানেননি আমি ইসলাম ধর্মের মালা গলায় পরেছি, আমার যদি জীবন যায় আমি তারপর ইসলাম থেকে বেরিয়ে আসবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, দিনাজপুর জেলার বাব্বাই না কেউ কাহারও দিকে নজর নাই। এবার আব্দুল উজ্জা যখন এই কথা বলল, চাচা ডাক দিয়ে বলল, ও আব্দুল উজ্জা, তোমার পরনে যে ছোট্ট প্যান্টটা আছে, এই প্যান্টটাও আমার টাকার কেনা, এই প্যান্টটাও তুমি আমাকে দিয়ে যাবা। আব্দুল উজ্জা আকাশের দিকে মাথা করে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, ও আল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে চাচা আমার পাঞ্জাবি লুঙ্গি খুলে নিল, আমি এতক্ষণ কিছু বলি নাই, আমার চাচা আমার ইজ্জতের উপরে হাত দিয়েছে, এই যে ছোট্ট প্যান্টটা আমি যদি খুলে ফেলি, আমি বড় মানুষ, যুবক মানুষ, আমাদেরকে দেখে মানুষ হাসি ঠাট্টা করবে। আ মালিক, কিন্তু আমি প্যান্টটা খুলতে রাজি আছি, তবু আমি এক আল্লাহ এবং নবী মুহাম্মদের ধর্ম ত্যাগ করতে রাজি নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এবার আব্দুল উজ্জা তার ছোট্ট প্যান্টটা চাচার হাতে খুলে দিলেন। দেওয়ার পরে বাম হাত দিয়ে লজ্জা স্থানটা চেপে ধরে এবার দৌড়ে গেলেন তার মায়ের কাছে। তার মায়ের মায়ের ঘরের দরজার কাছে ডাক দিলেন, মা, ও মা, একটু দরজাটা খোলো না। তার মা যখন দরজাটা খুলিয়া দেখলো আব্দুল উজ্জার এই অকরুণ অবস্থা, তার মা সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে আবার লুকিয়ে পড়লেন। ডাক দিয়ে বলো, বেটা রে, তোমার এই অবস্থা কেমন করে হলো? এবার আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, মা গো, আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করার কারণে, আমি ইসলাম ধর্মে প্রবেশ করার কারণে চাচা আমার সব ধন সম্পদ থেকে আমাকে বিতাড়িত করছে, আমার জামা কাপড়গুলো খুলে নিয়েছে। এবার তার মা ডাক দিয়ে বলল, তাহলে আমার কাছে কেন এসেছো? আব্দুল উজ্জা ডাক দিলেন, মা গো, আমি আপনার কাছে থাকতে আসি নাই, আমাকে একটা কম্বল দেন, আমি এটা পেঁচিয়ে নবী কামলেওয়ালা নবীর দরবারে চলে যাব। আরে বাবাজি, তার মায়ের কাছে একটা কম্বল নিয়া, একটা কম্বল দুই টুকরা করিয়া একটা একটা পায়ের মধ্যে পড়ছে, আর একটা মাথা গায়ের মধ্যে দিয়েছে। দেওয়ার পরে নবীর দরবারে রওনা দিয়েছে। যাইতে যাইতে দীর্ঘদিন পর নবীর দরবারে চলে গেলেন। যাওয়ার পরে আমার নবী মদিনার নবী মদিনার নবীর মধ্যে, মসজিদে নববীর মধ্যে আমার নবী সাহাবীদেরকে নিয়ে বয়ান করতেছেন। এমন অন্তিম মুহূর্তে আমার নবী নজর করে তাকিয়ে দেখে দরজার ফাঁকা দিয়ে আব্দুল উজ্জা। আব্দুল উজ্জাকে তখন আমার নবী চেনে না। দেখি একজন যুবক উস্কো চুস্কো চেহারার মধ্যে বসে আছে, মাথার চুল ঠিক নাই, গায়ের কোনো কাপড় ঠিক নাই। এবার আমার নবী আস্তে আস্তে করিয়া আব্দুল উজ্জার কাছে এসে আসলেন। আসার পরে ডাক দিয়ে বলেন, যুবক, তোমার এই অবস্থা কেমনে হলো? তুমি এখানে কেন এসে বসেছ? তুমি কার অপেক্ষায় অপেক্ষমান রয়েছো? তুমি কাউকে খুঁজতেছো নাকি? এবার আব্দুল উজ্জা আমার মায়ার নবীর চেহারার দিকে তাকিয়া আর দেরি করলেন না বুঝতে, এটা কোনো সাধারণ মানুষ নয়, এটা হচ্ছে আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই নবীর কারণে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, যেই নবীর কারণে আমি আমার ধন সম্পদ ছেড়ে এসেছি। এবার আব্দুল উজ্জা আর মুখের কথা না বাড়াইয়া আমার নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি কি জানেন, আপনি কি জানেন আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার চাচা আমার ধন সম্পদ থেকে আমাকে বিতাড়িত করেছে, আমার জামা কাপড়গুলো খুলে নিয়েছে, আমি তারপরে ইসলাম ধর্ম বাদ দেই নাই, আমি আপনার কাছে ছুটে এসেছি। আমার নবী আব্দুল উজ্জাকে জড়িয়ে ধরে ডাক দিয়ে বলেন, আব্দুল উজ্জা, শোনো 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 শোনো, আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, আমি তোমার নাম আমি নবী রেখে দিলাম আব্দুল্লাহ। জোরে বলেন না আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আরে বন্ধু, আব্দুল উজ্জা মসজিদে নববীর মধ্যে জোরে জোরে কোরআনুল কারীম তেলাওয়াত করে। অন্য অন্য সাহাবীর নবীর কাছে নালিশ দেয়, ও নবী, আব্দুল আব্দুল্লাহ যে জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, এর কারণে আমার ঘুমের সমস্যা হয়, আমাদের ঘুমের সমস্যা হয়, আমরা তার জন্য নালিশ করতে এসেছি। আমার নবীর মুখটা অন্ধকার হয়ে গেল। আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা, তোমরা ইমানের জন্য যে কষ্ট করেছো তার থেকে হাজার হাজার বেশি কষ্ট করেছে আমার আব্দুল্লাহ। জোরে বলেন কথা ঠিক কিনা? আরে বাবাজি, একবার যুদ্ধের সময় আব্দুল উজ্জা নবীর কাছে গিয়ে বললেন, নবী গো, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন শহীদ মৃত্যুবরণ করি। আমার নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, আমার সাহাবীরা, গাছ থেকে একটা বাকল নিয়ে আসো। সাহাবীরা যখন গাছ থেকে বাকল নিয়ে আসলো, আসার পরে আমার নবী আব্দুল্লাহর দিকে পেঁচালেন, পেঁচায় ডাক দেয়া বলেন, ও আল্লাহ, আমি কাফেরদের জন্য এই আব্দুল্লাহর রক্ত হারাম করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ চিৎকার মেরে ডাক দেবেন, নবীজি, আমি চাইলাম শহীদ মৃত্যু, আপনি আমারে বললেন কাফেরদের জন্য রক্ত হারাম, তাহলে কি আমার শহীদ মৃত্যু হবে না? আমার নবী ডাক দেবেন, আব্দুল্লাহ, শোনো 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 শোনো, তোমার যদি জ্বর হয়, তুমি যদি এই জ্বরের কারণে মৃত্যুবরণ করো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে শহীদ মৃত্যু দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বেলা বুড়াকার বাবাজি, ঈমান আনা লাগবে, ঈমান থাকতে হবে মজবুত, ঈমান কারো কাছে বিক্রি করা যাবে না, ঈমান আনতে হবে একমাত্র আমার আল্লাহর উপর। ঈমান আনার পরে যদি সৎ কাজ আমরা করতে পারি, ঈমানটাকে যদি মজবুত রেখে আমরা যদি সৎ কাজের দিকে ধাবিত হতে পারি, আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে শান্তি এবং পরকালে আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।